নমস্কার বন্ধুরা, পিনাকি রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা নতুন রান্নার সাথে ফিরে এসেছি। আর আজ আমি তৈরি করে দেখাবো জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন কারী। এই চিকেন কারিটা বানানোর জন্য আমি প্রথমেই একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করব। তার জন্য এখানে গোটা ধনে, গোটা জিরে, তার সাথে গোটা কয়েকটা গোলমরিচ, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তার সাথে একটু সামান্য জায়ফল আর জয়িত্রী, এগুলোকে শুকনো খোলায় ভেজে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, যেটা এই চিকেন কারি স্পেশাল মশলা। এবারে চিকেন কারিটা তৈরি করার জন্য কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর তার সাথে 2 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা, এগুলো দিয়ে সব কিছু ভালো করে ভেজে নেব। প্রথমে এই পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপর তার মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে নিলাম। আর বন্ধুরা, এখানে আমি কিন্তু এক কিলো চিকেনের পরিমাপে করেছি, তাই এগুলো আমি 1 কিলো চিকেনের পরিমাপেই দেখালাম। এবারে সব কিছু ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। এবারে এখানে 1 কিলো চিকেন আমি ধুয়ে আগেই পরিষ্কার করে রেখেছি, সেগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই চিকেনটাকে অনেকক্ষণ ধরে কষাবেন, তবেই কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এবার পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ কষাতে থাকবো। আর এর মধ্যে আমি দেব টক দই। এখানে 4 টেবিল চামচ টক দই ফেটিয়ে রেখেছি, এবার ওটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ টক দইয়ের সাথে ভালো করে সব কিছু কষিয়ে নিয়ে এর মধ্যে 2-4টে চেরা কাঁচা লঙ্কা, তার সাথে ধনে পাতা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই কিন্তু গরম জলটা দেবেন, ঠান্ডা জল দেবেন না। গরম জলটা দিলে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হয়। এবারে আমি পরিমাণ মতন জলটা দিয়ে আর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। ওই মিনিট 15 মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। আর জলটা কিন্তু আপনারা পরিমাপ করে দেবেন, কারণ পরিমাণটা ঠিক রাখবেন, যেহেতু এখানে কষা হচ্ছে। আর তার সাথে আমি এখানে 1 চামচ বাটার আর কাসুরি মেথি আর যে ভাজা স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আরও কিছুক্ষণ 5 মিনিট মতন ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই স্পেশাল চিকেন কারি, যেটা খেতে মানে ভাত, রুটি, পরোটা যার সাথে বলুন না কেন দুর্দান্ত খেতে লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে।